তো গাইস চলো টপ আপ করে চলে আসলাম আবার। সো আমার অলরেডি 142টা স্পিন হয়ে গেছে জায়গায়। সো বেশি দেরি না করে চলো একটা স্পিন করে দিই। তো গাইস বান্ডিল তো একটা না একটা পাবো, তাই তো? সো জানি না গাইস। সো গাইস যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই সবাই একটু লাইক করে দেবা, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর তোমরা কমেন্টে জানাবা কে কত ডায়মন্ডে বান্ডিলটা বের করতে পারছো। সো গাইস অলরেডি কিন্তু 164 লাখ হয়ে গেছে আমার। তো চলো আর একটা স্পিন করে দেই। ভাই একটা বান্ডিল দে না রে ভাই, গেলে একটা বান্ডিল দিয়ে দে ভাই। সো দুটো রাখলে ইভেন স্পিন করে দিয়ে দিই। তো চলো আবার চলে যাই। সো গাইস কোনটা পাবো সেটা নিয়ে কনফিউজ গাইস। চলো আর একটা স্পিন করে দেই। ইয়ে ভাই সাপ পাইয়া গেছি ভাই, পাইয়া গেছি ভাই, সিরিয়াসলি ভাই। মানে আমি কনফিউজ আসছিলাম যে গাইস বান্ডেলটা পাবো কি ও ভাই সাপ রেজিয়ন নাম্বার কত দিছে ভাই, সিরিয়াসলি ভাই, ইপিক লাইট। সো গাইস অনেক কল্পনা জল্পনা করার পরে কিন্তু গাড়ি না আমাকে অবশ্যই বান্ডিলটা দিয়ে দিল। সো ভাই আমি বান্ডিলটা নেওয়ার জন্য খুব চেষ্টা করছি, বাট ইনশাল্লাহ সাকসেস হয়েছে। সো তোমরা কতটা মনে পাইছিলা সবাই প্লিজ কমেন্টে জানাও। আমার গাইস মোটামুটি আগে গেছিলো প্রায় 2300 ডায়মন্ড, এখন গেছে 1000, 3300 ডায়মন্ড লাগছে আমার এই বান্ডিলটা বের করতে। সো গাইস আরও আমার কাছে 1250 ডায়মন্ড আছে, সেখানে আর স্পিন না করাটাই আমি মনে করি বেটার। চলো এক্সচেঞ্জ স্টোর থেকে গাইস কোনটা নিব গাইস, 400 টোকেন আছে আমার কাছে। সো গাইস চলো হলুদ ক্রিমিনালটা নিয়ে নিই, কারণ কালারটা অনেক জোস, সিরিয়াসলি ভাই কালারটা অনেক জোস, ওপি ভাই। সো গাইস এখন আর টোকেন আমার কাছে আছে 7টা, 7টা টোকেন তো কী নেবো গাইস। সো গাইস চলো অন্য কিছু না নিয়ে বের হয়ে যায় এটা থেকে, এটা নেওয়ার মতো কিছু থাকলে দেখি। ম্যাজিক কিউবের একটা ফ্রেগনেন্সি নিয়ে নিই।
সো দুটা টোকেন থাক, সমস্যা নেই। সো গাইস, আমার আর স্পিন করার দরকার নেই, আমার যেটা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি। ও বাই সাপ, এন্টি অ্যানিমেশনটা দেখো কি অবস্থা হয়। ওরে ভাই সাব, বহুত খাতারনাক হে। সো গাইস, অবভিয়াসলি পেয়ে গেলাম। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছো সবাই অবশ্যই লাইক করে দেবা, চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর সিরিয়াসলি ভাই, এটা একটা কথা বলি, গিভওয়ের বিষয়ে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই আমি। সো গিভওয়ের বিষয়টা বলতে গেলে তোমরা যদি 200 লাইক কমপ্লিট করতে পারো তাহলে একটা উইকলি গিভওয়ে থাকবে, আর যদি 500 লাইক কমপ্লিট করতে পারো তাহলে 3টা উইকলি গিভওয়ে থাকবে। 100% ট্রাস্টেড, আমি DJ gamer. So যারা আমার অডিয়েন্স আছো তোমরা জানোই আমি যা কথা বলি তাই কথা রাখি, আমি কোনো মিথ্যা কথা বলি না, দুই নম্বরে কথা বলি না, আমার ওগুলো পছন্দও না। সো আমি যা বলি লিগেলে বলি। সো চলো গাইস, আর কিছু ডায়মন্ড আছে অন্যটা কোনো জায়গায় স্প্রিন করে ওই ইটা বের করে নেই, তোমার অ্যানিমেশনটা বের করে নেব। সো গাইস চলো এই P90 spin না গাইস, সো গাইস এই অ্যানিমেশনটা বের করে নেই, কারণ যেহেতু সবাই এই অ্যানিমেশনটা বের করছে গাইস, আমারও মনে হচ্ছে যে অ্যানিমেশনটা বের করা দরকার। তো চলো, যেহেতু ডায়মন্ড আছে গাইস তাহলে এত রিস্ক নেওয়া দরকার কি গাইস। আরে ভাই সাহেব, সো এখান পর্যন্ত কিছু কম ডায়মন্ড পেয়ে যেতাম ভাই, তো ভালো হতো সবচেয়ে। আরে ভাই সাহেব, মনে হচ্ছে আমার সবগুলো ডায়মন্ড নিবে গাইস। তো চলো দেরি না করি স্পিন করে দেই, পুরা ধরে স্পিন হবে গাইস। আরে ভাই সাহেব, সো গাইস এটার ভিতরে দেখা যাক কি দেয়। ও ভাই সাহেব পাই গেছি ভাই, সিরিয়াসলি ভাই, ওরে ভাই সাহেব সিরিয়াসলি ভাই, ওপি ভাই, OP OP. So guys anti অ্যানিমেশনটা পেয়ে গেলাম। সো গাইস আর আছে 700 ডায়মন্ড। চলো 700 ডায়মন্ড কিসে খরচ করবো? যা নতুন P90, সেখানে 12টা স্পিন আমার আছে, তার মানে এখানে আরেকটা স্পিন করে দিলে 13টা হয়ে যাবে। চলো দেখো 2000 ডায়মন্ড দিয়ে 2200 ডায়মন্ড দিয়ে আমি ক্রিমিনাল বান্ডিল বের করলাম দুইটা। সেখান থেকে একটা গান পাই কিনা গ্যাস, একটা গান কিন্তু আমার কাছে আছে অলরেডি গ্যাস। দেখা যাক গেরিনা কি আমাকে দিবে ভাই, একটা দিয়ে দে ভাই, একটা গান দিয়ে দে ভাই, একটা গান দিয়ে দে প্লিজ, প্লিজ গেরিনা একটা গান দিয়ে দে ভাই। যেহেতু আমার কাছে মোটামুটি গান কালেকশন মোটামুটি তোমরা জানো, মোটামুটি সব ইভোগানই মোটামুটি নেওয়া আছে, কিন্তু কয়েকটা ইভোগান নেওয়া নাই।
সো গাইস, আর এখানে চারটে স্পিন করে দিই সিঙ্গেল, তাহলে একটা গান 100%ই পাবো, এতে কোনো সন্দেহ নাই। তো চলো আর একটা সিঙ্গেল স্পিন, মানে 39 পর্যন্ত সিঙ্গেল স্পিন করবো, পরে একটা 200 ডায়মন্ড মেরে দেবো। সো একটা না একটা বাদবেই গাইস, দেখা যাক। এর ভিতরে যদি আগে একটা 20 ডায়মন্ড বাইজা যায় তাহলে তো ভালো ভাই। লাক যদি ভালো না হয় তাহলে বাঁচবে না, লাক ভালো হলে বাঁচবে। So the now last spin on finally. আরে ভাই সাব, এগুলো আছে, এটা দেওয়াটাই সবচেয়ে বেটার মনে করি আমি। সো গাইস চলো, এখন তো একটা দিবেই। সো দেখি দেখি গ্যারেনা আমাকে কোনটা চুজ করে। আরে ভাই সাপ, এটা কি করলো ভাই? ভাই এটা কি করলো? এত স্ক্যাম করে এরা, মানে যা এটা কি বলবো গাইস, যা বলার বাইরে। সো এরকম স্ক্যামে মনে হয় আমার মতো অনেকে এরকম স্ক্যামে পড়ো। সো এখানে 119 ডায়মন্ড হয়ে গেছে আমার, তো খারাপ হয় নাই যে একবার খারাপ তাও না, কারণ আমার এটা কাজে লাগবে অবশ্যই। একটা সিঙ্গেল স্পিন করে দিই যেহেতু আছে। যা যা লাগ লাগ একটা। আরে ভাই সাব, কি লাগছে রে ভাই। আর নয়টা একটা ডায়মন্ড কিসে খরচ করবো রে ভাই। আরে বুইয়া পাস আছে তো না। তো চলো একটা 9 ডায়মন্ড স্পিন করে দিই, দেখি যদি লেগে যায়। লাগ না রে ভাই, আরে ভাই দুইটা পাইছি। সো গাইস চলো ভাই একটু ট্রেনিং গ্রাউন্ডে চলো, দেখি কি করা যায়, কি একটা অস্থির লোক রে ভাই, সিরিয়াসলি ভাই বহুত খাতারনাক রে ভাই। ভাই এখন ভাই ইনভাইট দিও না ভাই। সো যে ইনভাইট দিয়েছে সে কিন্তু একটা ইউটিউবার। ওরে ভাই সাব, ওপি জোস একটা কালার, সাদা কালার। সো গাইস অবশ্যই তোমরা জানাবা কালারটা কোনটা চুজ হয় ভালো। আমার তো মনে হচ্ছে সাদা কালারটা সবচেয়ে বেটার হবে। আরে ভাই সাব, রেজিন কালার। তো গাইস আমি কন্টিনিউ গেম প্লে করতে পারি না, তোমরা জানো অবশ্যই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে গাইস, তো কেউ মন খারাপ করো না। আর গিভের বিষয়ে যেটা বললাম, তোমরা 100% ট্রাস্টে যদি কমপ্লিট করতে পারো 100% গিভওয়ে পেয়ে যাবে। আরে ভাই সাব, সিংহাসন, পুরো রাজার সিংহাসন, সিরিয়াসলি ভাই। সো গাইস চলো এখান থেকে বের হয়ে যাই। এন্ড অ্যানিমেশন, লবি অ্যানিমেশনটা দেখা তো দরকার, তাই না? সো এখানে একটা লবি অ্যানিমেশনটা দেখি। দেখো এখন কি একটা, ওরে ভাই এটা তো আমার অ্যাক্টিভ করা হয় নাই। সো চলো গাইস এটা একটু অ্যাক্টিভ করে নেই। Double টিপেন, emote 6.7। So guys এটা আমি ইকুইপ করে নিলাম। সো এখন চলো দেখা যাক কি একটা জোস। ওরে ভাই সাব, দেখো ক্রিমিনালের কামটা করলো কি ভাই, সব টাকা পয়সা নিয়ে গাড়িতে উড়ে, গাড়িটা উড়ে নিল। আরে ভাই সাব, জোস রে ভাই। সো গাইস ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য ভাই দুঃখিত, কারণ সবগুলা তোমরা দেখলা কি করলাম। যদি ভিডিওটা তোমার ভালো লাগে অবশ্যই ছোটো ভাই হিসেবে সবাই একটা লাইক করে দেবো। চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা।